আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইউটিউব চ্যানেলের Rahin's Dairy থেকে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমার এই নতুন ভিডিওটি দেখার জন্য আমি সবাইকে আরেকবার আমন্ত্রণ জানাই। আমার এই নতুন ভিডিওটি যারা যেখান থেকে দেখা শুরু করেছেন বা পরবর্তীতে দেখবেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা সকালের কাজকর্ম দিয়ে কিন্তু শুরু করলাম। তো অফ ক্যামেরাতে কিন্তু আমার ঘরে কয়েকটা বাসি থালা বাসন ছিল, তো সেগুলোকেও কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো থালা বাসনগুলো ধুয়ে তারপরে কিন্তু আমি যে ওয়াশিং মেশিনে কিছু কাপড় চোপড় ছিল, তো দুই দিনের কাপড় চোপড় কিন্তু আজকে একদিনই মেশিনে দিলাম। তো মেশিনে কাপড় চোপড় দিয়ে তারপরে কিন্তু চলে আসলাম আমাদের বিছানাটাকে গোছাতে। আর ঘর গুছিয়ে রাখার জন্য যদি আমরা কয়েকটি উপায় ফলো করি তাহলে কিন্তু আমাদের ঘরগুলো বেশ গোছানো থাকে। তো আমাদের যে ময়লা কাপড় চোপড়গুলো আছে, তো সেই ময়লা কাপড় চোপড়গুলো যদি আমরা একটা নির্দিষ্ট স্থানে রাখি, একটা বল বা একটা বড় ঝুড়িতে রাখি, তাহলে কিন্তু এই কাপড় চোপড়গুলো আর এলোমেলো দেখা যায় না। আর ময়লা কাপড় চোপড়গুলো যদি আমরা ঘরের ভিতরে ছিটিয়ে ছড়িয়ে রাখি তাহলে কিন্তু আমাদের ঘরগুলো বেশ অগোছানো দেখা যায়। ঘরের কাপড় চোপড়গুলোই যে শুধু গুছিয়ে রাখতে হবে তা কিন্তু নয়। তো প্রতিটি ঘরের জিনিসই যদি আমরা গুছিয়ে রাখি বা প্রতিটি জিনিসই যদি আমরা একটি নির্দিষ্ট স্থানে রাখি তাহলে কিন্তু আমরা দেখা যায় হাতের কাছে সব কিছু পেয়ে যাই সময় মতো। আর যদি সেই জিনিসগুলো আমরা এলোমেলো করে রাখি তাহলে কিন্তু সেই জিনিসগুলো আর আমরা হাতের কাছে পাই না। তো ওগুলি খুঁজতে গিয়ে কিন্তু আমাদের অনেক বেশি সময় লস হয়। তো বিছানাটাকে গুছিয়ে তারপরে কিন্তু আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো ঘরগুলো ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু দেখলাম যে মেশিনের কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গেছে। তো মেশিন থেকে কাপড় চোপড়গুলো বের করে তারপরে কিন্তু আমি বারান্দাতে রোদ দিতে চলে যাব। আর এখন যে আমি বারান্দাতে কাপড় চোপড়গুলো শুকাতে দিব, তো এই কাপড় চোপড়গুলো যখন শুকিয়ে যাবে, কাপড় চোপড়গুলো শুকিয়ে গেলে তো সময় মতো যদি আমি এগুলোকে সুন্দর করে ভাঁজ করে এগুলো জায়গা মতো রেখে দিই তাহলে কিন্তু আর এলোমেলো দেখা যাবে না। তো মেশিনে কিন্তু আমি দুই দিনের কাপড় চোপড়গুলো একসাথে দিয়েছি। আমি যেহেতু মেশিনে একদিন পর পর কাপড় দিই, তো আমি কিন্তু গত দুই দিন আর মেশিনে কোনো কাপড় দিই নাই, সেজন্যই কিন্তু অনেকগুলোই ময়লা কাপড় চোপড় বলের ভিতরে জমা হয়ে গিয়েছিলো। তো আমি কিন্তু সবসময় একটা বড় বলের ভিতরে ময়লা কাপড় চোপড় জমা রাখি, তো ওইগুলো একসাথে জমা করে তারপরে কিন্তু একদিন ধুয়ে দিই। তো কাপড় চোপড়গুলো ধোয়ার পর কিন্তু আমি বারান্দাতে চলে আসলাম রোদ দিতে। যেহেতু এখন গরমের সিজন, তো বারান্দাতে কিন্তু অনেক বাতাস আসে, তো বাতাসে কিন্তু কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়। তবে শীতকাল আসলে কিন্তু অত বেশি শুকায় না এই বারান্দাতে, তখন কিন্তু আবার ছাদে নিয়ে আমি কাপড় চোপড়গুলো শুকিয়ে নিয়ে আসি। আর আজকে কিন্তু অনেকগুলি কাপড় চোপড় ধোয়া হয়েছে, বারান্দাতে কিন্তু একদমই জায়গা হচ্ছিল না কাপড় চোপড়গুলো রোদ দেওয়ার জন্য। তো আমি কিন্তু একটার উপরেই আরেকটা রোদ দিয়ে দিয়েছি, যেহেতু বাতাসে সব শুকিয়ে যাবে।
আর ওয়াশিং মেশিন দিয়ে কাপড় চোপড় ধুলে কিন্তু কাপড় চোপড়গুলো একদমই শুকিয়ে মেশিন থেকে বের হয়, শুধু বাতাস পেলেই কিন্তু কাপড় চোপড়গুলো শুকিয়ে যায়। তবে আমার কিন্তু রোদ্রে কাপড় চোপড় দিয়ে শুকাতে অনেক বেশি ভালো লাগে, কারণ রোদ্রে যে একটা কাপড় চোপড় থেকে গ্রান বের হয়, তো এই গ্রানটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর রোদ্রে দিয়ে কাপড় চোপড় শুকালে কিন্তু কাপড় চোপড়গুলো একদমই মচমচে ভাব হয়ে যায়। যাই হোক, এখন কিন্তু আমি চলে আসলাম রান্না করতে। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি ঘরগুলো মুছে নিয়েছিলাম। ঘরগুলো মোছার পর কিন্তু আবার রান্নাঘরটাকেও পরিষ্কার করে মুছে নিয়েছি। আর আমি কিন্তু আজকে কোনো ইফতারি ভাজবো না, তা আজকে কিন্তু একটু হালিম রান্না করে নিব। তো এই রাঁধুনি রেডিমিক্স হালিমের প্যাকেটটা কিন্তু নিয়ে আসছিল আমার মেজো ছেলে, কিন্তু এই প্যাকেটটা নিয়ে আসছিল। তো ও নাকি আজকে আর ইফতারি খাবে না, কারণ প্রতিদিন ইফতারি খেতে নাকি আর তেমন ভালো লাগে না। তো হালিম রান্না করে দিতেই কিন্তু আমাকে বলছিল, তো আমি কিন্তু সেই হালিমটাকেই রান্না করে দিব এখন। হালিমের যে ডালের গুঁড়াগুলো আছে তো সেগুলো কিন্তু আবার একটু গরম পানিতে ভিজিয়ে রাখতে হয়, তা না হলে কিন্তু আর সিদ্ধ হয় না। তো আমি কিন্তু হালিমগুলো যে গরম পানিতে ভিজানোর জন্য একটা যে সসপ্যানে গরম পানি বসিয়ে দিয়েছি। তো গরম পানি বসিয়ে দেওয়ার পর কিন্তু আমি যে হালিম মিক্সগুলো ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে তারপরে কিন্তু ভালো করে একটু নেড়েচেড়ে দিব। ভালো করে নেড়েচেড়ে না দিলে কিন্তু একটু জমাট বাঁধার সম্ভাবনা থাকে, যেহেতু গরম পানিতে ভিজিয়ে রেখেছি। 20 মিনিট বা আধা ঘন্টার মতো কিন্তু এগুলো ভিজিয়ে রাখবো। তো এগুলো যদি গরম পানি দিয়ে না ভিজিয়ে রাখি তাহলে কিন্তু হালিমের ডালগুলো আর সিদ্ধ হয় না। তো যাই হোক, আমি কিন্তু এখন এই যে ডিমগুলো পরিষ্কার করে নিব। এই ডিমগুলো কিন্তু গতকাল রাত্রে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল, তো আমি কিন্তু কিচেন রেখে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে কিন্তু আর আমি পরিষ্কার করে ফ্রিজে রাখি নাই। তবে আমি যখন ডিম ফ্রিজে রাখি তো ডিম ফ্রিজে রাখার আগে কিন্তু পরিষ্কার করেই রাখি। তো পানি দিয়ে ভালো করে ধুয়ে তারপরেই কিন্তু আমি ফ্রিজের ভিতরে রাখি। যাই হোক, এখন কিন্তু আমি চলে আসলাম হালিম রান্না করার জন্য। তো হালিম রান্না করতে কিন্তু আমি একটা কড়াইতে পেঁয়াজ ভাজতে দিয়েছি। তো পেঁয়াজগুলো কিন্তু ভেজে আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো মুচমুচে করে ভাজার পর কিন্তু আমি অর্ধেকটা এই যে একটা ফ্রিজের ভিতর উঠিয়ে রাখলাম, তার বাকিটা দিয়ে কিন্তু আমি হালিম রান্না করে নিব। তো ভিডিওটির এই পর্যায়ে এসে সেই পুরনো কথাটি আবার সবাইকে মনে করিয়ে দিতে চাই। যদি আপনারা কেউ আমার এই ভিডিওতে ছোট্ট একটি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি ছোট্ট লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরও অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছাতে সাহায্য করবে। আর যদি কেউ আজকে আমার এই ভিডিওটি প্রথমবারের মতো দেখে থাকেন, যদি দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ আপনাদের কাছে ভালোই লেগে যায় তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল বাটন অপশনটা প্রেস করে নিতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে আমি হালিমটা রান্না করে নিব, তো হালিমটা কিন্তু আমি মুরগির মাংস দিয়ে রান্না করে নিব।
তো গরু মাংস দিয়ে হালিম রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তবে মুরগির মাংস দিয়েও অনেক মজাই হয়েছিল হালিম রান্নাটা। তো আমরা সবাই খেয়ে কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আপনারা যদি কেউ চান মুরগির মাংস দিয়েও কিন্তু এই যে রেডিমিক্স হালিমটা রান্না করে নিতে পারেন। এখন কিন্তু মাংসগুলো কষিয়ে তারপরে আমি যে ভিজিয়ে রাখা হালিমগুলো দিয়ে দিলাম। ভিজিয়ে রাখা হালিমগুলো দিয়ে তারপরে এখানে কিন্তু আমি কিছু পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো হালিমের ডালগুলো কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, তো চুলার আঁচটা কিন্তু আমি একদমই কমিয়ে দিব। তো পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দিব। অফ ক্যামেরাতে কিন্তু আমার হালিম রান্নাটা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি একটু টেবিলে সাজিয়ে নিব। আর আমাদের সংসারের কাজগুলো যদি আমরা রুটিন অনুযায়ী করি আর সব কিছু যদি আমরা সুন্দর করে একটু গুছিয়ে গাছিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের কাজ নিয়ে অত বেশি ঝামেলাতে পড়তে হয় না। তো আমরা কিন্তু সহজ উপায়ে সুন্দর করে আমাদের সংসারের কাজগুলো করে নিতে পারি। এই যে আমি এখন সব ইফতারিগুলো এখন রেডি করব। তো ইফতারি খাওয়ার পর পরেই যদি আবার নামাজ পড়ে থালা বাসনগুলো ধুয়ে ফেলে, তাহলে কিন্তু আর কাজগুলো জমা হয়ে থাকে না। তো সব কাজগুলোই কিন্তু সাথে সাথে হয়ে যায়। তো এদিকে সব কিছুই কিন্তু আবার পরিষ্কারও দেখা যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু ইমানের একটা অঙ্গ। তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু সবার কাছেই ভালো লাগে, আর সবার কাছেই কিন্তু একটি সাজানো গোছানো পরিপাটি সংসার দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আজকের আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওতে আমি কিছু ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটির সঙ্গে ছিলেন আর আপনাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওতে দিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে কিন্তু রোজা দিনগুলো চলে যাচ্ছে। তো আজকে কিন্তু 15 রোজা চলেও গেল, রহমতে 10 রোজা চলে গিয়ে আবার কিন্তু মাগফিরাতের 5 রোজাও চলে গেল। তো আর আছে কিন্তু 15 রোজা। তো সব কবরবাসীর জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, যাতে এই পবিত্র মাহে রমজানের উসিলায় আল্লাহ পাক সব কবরবাসীকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যাতে সবাইকে নেক হায়াত দান করেন আর সবাইকে যাতে বিপদমুক্ত রাখেন। তো আমি কিন্তু ভিডিওটি আজকে এখান থেকে শেষ করব। তো পরবর্তী আরেকটি নতুন ভিডিওর আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আর সেই পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।